সিলেটবাসীর জন্য সুখবর, সুখবর, সুখবর। আপনার বাড়িকে সাজাতে নান্দনিকতার ছোঁয়ায় নতুন নতুন এসএসের সিঁড়ির ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, মক্কা মদিনা এসএস মেটালস থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর ও চমৎকার ডিজাইনের 40টিরও অধিক গোল্ডেন কালারের সিঁড়ির ডিজাইন নিয়ে। আপনিও চাইলে আপনার বাড়িকে এই সুন্দর সিঁড়ির ডিজাইন দিয়ে সাজিয়ে নিতে পারেন। বর্তমান সময়ের সবচেয়ে আকর্ষণীয় সিঁড়ির ডিজাইনগুলো এখানে দেওয়া আছে। আপনার যে ডিজাইনটি বেশি পছন্দ সেই ডিজাইন দিয়ে আপনার বাড়িকে সাজিয়ে নিন। প্রত্যেকটা ডিজাইনের এক এক প্রাইস, মাল ও ডিজাইনের উপর ভিত্তি করে মূল্য নির্ধারণ করা হয়। দাম ও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে। আমার দোকানে এসে বুঝে শুনে যাচাই করে যে কোনো এসএসের কাজের অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের সকল ধরনের যাবতীয় কাজ করে থাকি। এখানকার ভিতরে প্রত্যেকটি ডিজাইন খুবই সুন্দর। এখানকার ভিতরে কোন ডিজাইনটি বেশি ভালো লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আপনার বাড়ির আকার আয়তন অনুযায়ী আমরা সিঁড়ির ডিজাইন দিয়ে থাকি। যদি কোনো কাজের পরামর্শের প্রয়োজন হয় ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। পরামর্শের জন্য আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। তাই বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসএসের যে কোনো কাজের জন্য অর্ডার করতে পারেন এবং পৃথিবীর যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। আমরা খুবই যত্ন সহকারে আপনাদের কাজগুলো করে থাকি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পরবর্তীতে নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।